গিয়েছিলাম ছুটতে, আর ছুটতে যেয়ে আগেতে আমি নদীতে ঘুরতে এসেছিলাম, তারপরে এইমাত্র আমি বসে আছি। আর আমি ভিডিওর মধ্যে যে ভয়েসটা দিয়েছিলাম, ভেবেছিলাম যে ওই ভয়েসটাই অরিজিনালটাই রাখবো, কিন্তু ভিডিওর ভয়েসটা না রেকর্ড হয়নি কেন আমি সেটা বুঝতে পারছি না। এর জন্যই প্রবলেমটা মেন হয়ে গেছে। তোমরা হয়তো বুঝতেই পারছো এতক্ষণ আমার কথাগুলো শুনে। আমি আলাদা করে আবার ভয়েস দিচ্ছি, এই ভয়েসটা অবশ্যই ভালো হবে। আর আমি এই মুহূর্তে বুট পরছি, এইমাত্র নদী থেকে উঠে এলাম। এই যে বুটের পায়ের দড়ি বাঁধছি, তোমরা হয়তো বুঝতেই পারছো, দেখতেই পারছো। আসল কষ্টটা এই জন্য হচ্ছে কেন জানো তো, আমি তো বহুদিন ছুটিনি, আর বহুদিন পর আবার মাঠ খেসছি, তার জন্য আর কি আমার ছুটার রানটা তো মোটেই উঠছে না, এর পরিবর্তে কষ্টটা বরঞ্চ প্রচণ্ড হচ্ছে। আর আমরা ফার্স্টে ছুটলাম, ছুটার পরে তারপরে কী করলাম, প্রচণ্ড ঘাম দিচ্ছে, আর কিছু করতে ভালো লাগছে না। আর এক্সারসাইজ যে করবো, আর এক্সারসাইজ করার প্রতি আর এনার্জিটাও থাকছে না। না হলে একটা টাইম ছিল আমার, যখন আমি না প্রত্যেকটা টাইম না প্রত্যেকটা সময় আমি কাজে লাগাতাম, থাকতাম 45 মিনিট, 45 মিনিটে লাচিয়ে দিতাম গোটা মাঠটাতে। এই যে আমি যে এখন বসে বসে যে এই যে বুটগুলো পরবার জন্য হাত পাগুলো ঝাড়ছি এখন তো, আর তখন না ওইসব ঝাড়াঝাড়ির কোনো সিন নাই। তখন আসতাম ঘর থেকে একদম এসে কে এসেই হাত পাগুলো হালকা করে ঝেড়ে নিয়ে বা ঠুকে বুটগুলো পরেই দমকা করে ছুটে নিতাম 6 পাক কি 7 পাক, ঠিক আছে? ওই 6 পাক 7 পাক ছুটে নিয়ে তারপর আর দাঁড়ানোর কোনো সিন নাই, বুঝতে পেরেছো? একদম সে ছুটে চাটে ব্যায়াম করে নিয়ে ঘর। এত পরিমাণ ব্যায়াম করতাম যে শরীরটা পুরো শুকিয়ে গেছে। সে আগের যেসব ভিডিওগুলো আছে সেগুলো তোমরা দেখলে আমাকে বুঝতেই পারবে। আবার দেখ আমার শরীরটা কী হারে বাড়তে শুরু করেছে এই ছোটাছুটি নাই বলে। আর তখন আমি মুড়ি খাওয়াটা পুরো একদম কমিয়ে দিয়েছিলাম, অনেক কিছু খাওয়া চেঞ্জ করে দিয়েছিলাম। হ্যাঁ, আর এখন আবার সে ঘরের যেসব নর্মাল খাবার সেগুলোই খাচ্ছি, তার জন্য হয়তো এই চেহারাটা আবার এরকম হয়ে গেছে।
আমি যে এই মাঠটাতে আসি না, আমার বহু স্মৃতি জড়িয়ে রয়েছে। আমি আগের ভিডিওতেও বহু বলেছি। তার কারণ এই মাঠটাতে আমি যে আগে কত যে খারাপ ছিলাম, এই মাঠটাতে যবে থেকে আসতে শুরু করেছি তবে থেকে আমার লাইফটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আমি আমার নিজের সম্পর্কে জানতে পেরেছি, আমাকে কিছু করতে হবে তার ভাবনা চিন্তা এসেছে এই মাঠটা থেকেই। প্রচণ্ড মেডিটেশন করতাম একটা টাইম এই মাঠটাতে, একটা টাইম এই মাঠটাতেই কাটিয়ে দিতাম। তারপর বহু স্মৃতি ছিল আমার নদীর সম্পর্কে। এই যে আমার সামনে যেমন পরীক্ষা, এই 12 তারিখ পর্যন্ত পরীক্ষা আছে এই ইংরাজির, এই 12 তারিখের পর আমি আবার নদীতে যাব, কারণ এতদিন পর্যন্ত কোনো রকম মেডিটেশন করা হচ্ছে না এই প্রচণ্ড চাপের জন্য। আর এরপর থেকে আমি আবার শুরু করব মেডিটেশন করা। আর মেডিটেশন একটা জীবনে প্রচণ্ড দাম। মেডিটেশন না করলে তুমি তোমার নিজেকে সম্পর্কে জানতে পারবে না, নিজেকে চিনতে পারবে না। হ্যাঁ, এটা আমি মনে করি। আর এটাই হয়তো আমি বলছিলাম, আমি এগুলোই বলছিলাম আর কি এমনি ভয়েসেতে। আর ওটা যেহেতু নাই, আমি তাই আবার ভিডিওর মধ্যে বলেছি। আরও অনেক কিছু কথা বলেছিলাম যেগুলো স্ক্রিপ্ট আকারে লিখেছিলাম। আমি ভেবেছিলাম যে এগুলো একটা ভয়েস হয়ে গেছে, তখন ভিডিওটা দেখারও সুযোগ হয়নি, অনেকে আসছিলো। আর তারপর আমি রানিং করতে শুরু করে দিয়েছিলাম, কিন্তু ঘরে এসে দেখছি যে দূর দূর। তারপরে দেখলাম তো ভয়েসটাই রেকর্ড হয়নি। আর সবথেকে বড় কথা, এই যে লাইট কালারটা দেখো কত সুন্দর লাগছে। তার কারণ দেখো এই রোদটা যে পড়ন্ত রোদ, পড়ন্ত নয় প্রচণ্ড পরিমাণে রোদ, আর এই রোদটার জন্যই ভালো লাগে আর কি। চারিদিকে নদীর এই হালকা ইয়েটা, এখন সেই পড়ন্ত বিকাল, আর এই টাইমে যে শরীরে ঘাম দিচ্ছে, এই শীতকালের থেকে ছুটার পক্ষে না এক্সারসাইজ করার পক্ষে গ্রীষ্মকালটাই ভালো আমাদের জীবনে। তার কারণ গ্রীষ্মকালে আমাদের যে আনন্দটা, এই আনন্দটা কেউ পায় না বাবু, স্পষ্ট কথা বাবু, এই আনন্দটা নেওয়া যায় না। আর এই যে শরীরের যে এই রোদটা আর জল খাচ্ছি এই মুহূর্তে, আর দেখো শরীরের যে জলটা না প্রচণ্ড দরকার আমরা মনে করি। আর ঘামটা যদি বার করা না হয় শরীর থেকে, তাহলে তোমার শরীর জানবে, তোমার শরীর ড্যামেজ হতে শুরু করবে, ব্রণ হবে শরীরে, প্রচণ্ড ক্ষতি হবে। শরীর থেকে ঘামটা বাবু বজ্র যে জিনিসটা ওটা বার করে দেওয়া উচিত বলে আমরা মনে করি, ঠিক আছে। আর এই যে দেখো নদীর ধারে এই সাইকেলটা আছে, দেখতে পাচ্ছ আমি সাইকেল নিয়ে আসি 4 কিলোমিটার দূর আমার ঘর থেকে। আর এই 4 কিলোমিটার দূরটা এমনি আসতে হচ্ছে, মানে এত দূরে কাছেও মাঠ আছে, কিন্তু আমি এখানে কেন আসি জানো? তার কারণ আমি শান্তিটা চাই সবসময়, শান্তি। শান্তি ছাড়া জীবনে কোনো দিন কোনো কিছু উপলব্ধি করা যায় না। আমাদের কোনো আছে, কিন্তু গরু বাঁধা আছে, ই আছে, ও আছে, গাদা ছেলে, আমি ছেলে পুলে বাবু অত ভালো আসিনি, পছন্দ করি না। ওই চেঁচামেচি গ্যাঞ্জামের মধ্যে দিয়ে আমি ফাঁকা জায়গাতে এসে ছুটি, মেডিটেশন করলে করি, বসে থাকি, এক্সারসাইজ করি, এগুলো একটা শান্তির জায়গা, এইখানে এসে করাটা না ঠিক আছে। আর সবথেকে বড় কথা নদীতে গেলে কি আলাদা একটা জীবন, কারণ ওখানে কোথাও কিছু নাই, হালকা করে তুমি ব্যায়াম করে নিলে, ছুটে নিলে, এক্সারসাইজ করে নিলে, মেডিটেশন করে নিলে, ঘরে এসে সন্ধ্যেবেলা পড়তে বসলে ব্যাস তোমার কাজ শেষ হয়ে গেল, ঠিক আছে। আর এই জায়গাটাতে কী হয়, এত দূর থেকে আবার যেতে না আবার এনার্জিটা নষ্ট হয়ে যায়। এরপর থেকে আমি ওটাই করবো, নদীতেই আমি যাবো। আর নদীতে কী হচ্ছে, বালিখাদ জুড়ে গেছে, এইটি হচ্ছে একটা জঘন্য জিনিস, বালিখাদ, বালিখাদ। এই বালিখাদের জন্য শালা ছুটতে আসাটা পর্যন্ত যাচ্ছে না। আর দেখো নদী লরি, দেখো লরি লেগে গেছে গাদা, আর কী করবো বলো দেখিনি, তোমাদের এখন জ্বালায় এখন ছটফট করছে একদম, কী করা যাবে, কিচ্ছু করার নাই, ঠিক আছে। আর কি বলবো, ওদেরকে বললেও শুনে নাই, কিছু করে না, পুরো একদম মাঠটাকে পুরো নষ্ট করে দিচ্ছে একদম, জঘন্য লোক। আর বললে কোনো রকম কথা নাই, তোমাকে মারবে ধরবে, তার থেকে না বলাই ভালো বাবু। আমরা ছুটতে আসি, নিজেদের মতো করে থাকি আর নিজেদের মতো করে থাকতে চাই, ব্যাস। কাউকে কিছু বলারও দরকার নেই, কিছু করারও দরকার নেই। আমরা এসছি, আর নোংরা জায়গা একদম পুরো জঘন্য, কিন্তু এই জায়গাটা কি শান্তি একটু, তার জন্যই আসি আর চুপচাপ থাকে। তবে লরির জন্য ধুলো ফুলো জায়গাটা না প্রচণ্ড না ফুটে গেছে, এটা হচ্ছে আর কি বিরক্তিকরের জন্য লাগে আর কি, এর জন্য। আর এই মাঠটাতে দেখো চাকার দাগ দেখা যাচ্ছে, দেখো ওই বাঁ সাইডটাতে আমাদের হাতটা তুলছিলাম ওইখানটা দেখো। তা দেখো মাঠটাতে না আমরা বহুবার বারণ করি যে লরি ফরি না নিয়ে যেতে, ট্রাক্টর না নিয়ে যেতে, জিসিবি না নিয়ে যেতে, এই মাঠটাকে পুরো একদম শেষ করে দেয় ওরা। তার কারণ ওরা চায় না যে আমরা ছুটি, আমরা বলি তো ওদের সমস্যা। আর সকালবেলায় পুলিশ আসে আমাদের সঙ্গে বসে থাকে, আড্ডা মারে, আর ওদের অসুবিধা হয়। এটা হচ্ছে ওদের আর কি সব থেকে বড় প্রবলেম। তার জন্য আর কি মাঠটা ওরা নষ্ট করতে চায়, কিন্তু আমরা তো সবাই আছি, তাই জন্য আর পারে না। আর যাই হোক, ওই ভিডিওটা শেষ মুহূর্তে একদম চলে এসেছি, সাবস্ক্রাইবটা করতে ভুলো না, সাবস্ক্রাইব করো, বাই।